আন্টি এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাবে, আমার মাকে যারা অপমান করবে তারা এই বাড়িতে কিছুতেই থাকতে পারবে না, এমনটাই বলছে মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মৌ আর প্লুটোর ছবি তুলতে থাকে।
মিঠি
এদিকে কমলিনীর দাদা বলে, তোমার মেয়ে তো লজ্জা নেই নেই। আর তখন বলে, তোমারও না লজ্জা নেই, আমি না ভাবতে পারছি না এই যে একটা কাজ, এটা কি করে করতে পারলো, আর মিঠি কতটা কষ্ট হচ্ছে সেটা বুঝতে পারছো? রেশমি তখন বলে, আমি কি করেছি বলো তো, আমি তো ব্যাপারটাকে সাময়িক করতে চেয়েছি। তখন কুসুম বলে, শোনো, তোমার কাছে না হাত জোড় করছি, তোমার লজ্জা নাই থাকতে পারে, সবার লজ্জা আছে, সবাই বুঝতে পারছে মেয়েটা কতটা কষ্ট পাচ্ছে, তোমার কথা আর আমি বলতে চাই না। তারপর মিঠি ছবি তুলে বলে যে, মা আমি ছবি তুললে চলবে না, তুমি কয়েকটা ছবি তুলে দাও না, তুমি তো প্রফেশনাল ফটোগ্রাফার তাই না? তখন কমলিনী বলে যে, বৌদিরা তো ভুলে গিয়েছে, প্রফেশনাল ফটোগ্রাফ দরকার ছিল।
একটা
আর তখন দেখা যায় রশ্মি বলে, হ্যাঁ ভুলে গিয়েছি, সত্যিই ভুলে গিয়েছি, আসলে সবটা তো আমাকে একা হ্যান্ডেল করতে হয়েছে, পুরো ব্যাপারটাই আমি দেখেছি তো, কেউ না আমাকে একটু হেল্প করেনি, কেউ আমাকে বলেও নি কথা। ঠিকই তো একটা ফটোগ্রাফার ছিল। আচ্ছা আর কি কেউ আশীর্বাদ করবে? মিঠি তুমি করবে তো? তখন মিঠি ওদেরকে আশীর্বাদ করতে যায়। তখন মৌ আর প্লুটোকে আশীর্বাদ করে টাকা দিতে যাবে, তখন মৌ বলে যে, এ কি তুমি টাকা দিচ্ছ কেন? তখন মিঠি বলে, কেন আমি তো মানে কি করব, আশীর্বাদ করে কি দিব সেটা কি তুমি বলে দিবে নাকি? আর তখন বলে, তোমার কথা মতো চলবে তা তো নয়, আমার যেটা মনে করেছি সেটাই করেছি, নাও টাকাটা নাও। এই বলে মৌ আর প্লুটোকে টাকাটা দিয়ে ওখান থেকে চলে যায়। আর তারপর দেখা যাবে এদিকে দেখা যায় নতুনের দাদা বলে, আশীর্বাদ হয়ে গিয়েছে তো এবার উঠতে হবে। আর তখন দেখা যাবে এদিকে ময়ূর বাবা বলে যে, সর্বজিৎ দা আপনি যদি না খেয়ে যান তাহলে একটু মন খারাপ করব আপনি। তখন দেখা যায় সর্বজিৎ বলে, না না খেতে পারবো না, আমি খেতে গেলে দেরি হয়ে যাবে, আসলে ইউনিভার্সিটিতে জরুরি একটা কাজ আছে, সেখানে আমাকে যেতেই হবে, অনেকটা লেট হয়ে গিয়েছে। এই বলে চলে যেতে লাগলে নতুন তখন বলে যে, দাদা কখন খাবে দুপুরের খাবার, কখন খাবে? আর তখন বলে, চিন্তা করিস না, খেয়ে নিব। আর তখন দেখা যায় তোমার তো আবার সেখানে ঢুকলে আর মনে থাকে না।
বলে
আর তারপর দেখা যাবে প্লুটো মিঠির দিকে তাকিয়ে থাকে, সেটা দেখতে পায় মৌ, আর মৌ দেখতে পেয়ে প্লুটোকে জোর করে ভিতরে নিয়ে চলে যায়। আর তারপর দেখা যাবে কুর্চি তখন বলে, আমাদের জন্য তো আর খাবার দাবার তৈরি করা হয়নি বৌদিভাই, চলো আমরা চলে যাই।
যাবে।
আর তখন দেখা যাবে রশ্মি বলে, না না খাবার তো অনেক বেঁচে আছে। আর তখন কুর্চি বলে, বেঁচে যাওয়া খাবার আমরা কেন খাবো? আর তারপর দেখা যাবে বলে যে, তাছাড়া বৌদি তুমি এখানে কদিনই বা থাকবে, চলো ওই বাড়িতে চলো। নতুন তখন বলে, না কমলিনী এখন কি করে যাবে, কারণ ওই বাড়ি তো মানে দোতলায় থাকে, দোতলা তো ঠিক করতে হবে, এখন কমলিনী কি করে যাবে বলো তো? কুচি তখন বলে, কেন তোমার ঘরটা তো আছে, তোমার ঘরে না হয় বৌদি এখন থেকে থাকবে, কিন্তু এখানে আর কতদিন থাকবে? নতুন তখন বলে, হ্যাঁ সেটা কমলিনী থাকতেই পারে। তখন কমলিনী বলে, দেখো সেটা তোমার বাড়ি, তুমি ঠিক করাতেই পারো, কিন্তু আমার জন্য করিও না। অনন্যা তখন বলে, কি যে বলো না কমলিনী, তোমার জন্যই তো করবে, ওই বাড়িটা তো তোমারই, তাহলে তোমার জন্যই তো করবে। কমলিনী তখন বলে, আমার বাড়িটা হলেও ওই বাড়িটা যে স্বতন্ত্র সেটা তো সবাই জানে, সেটা তো সবার মানতেই হবে, তাহলে বাড়িটা আমাকে দিতেই পারে। তখন এই স্বতন্ত্র নাম শুনে সবাই অবাক হয়ে যায় আর বলে, স্বতন্ত্র? আর তখন বলে, হ্যাঁ, আর এখন তো সেই নামে ডাকার কোনো রাইট নেই, তাই না? এখন তো আমাদের সেই রকম বৌঠান আর সেরকম সম্পর্ক।
কে রশ্মি
বলে, আচ্ছা বুড়ি তাহলে একটা কথা বলি, এই যে তিনজন সন্তান, সেটাও তো চন্দ্রের দেওয়া সন্তান, তাহলে সেটাও কি অস্বীকার করবে? আর তখন কমলিনী বলে যে না, সেটা শুধু চন্দ্রের দান নয়, সেটা কিন্তু আমারও সন্তান, ওদেরকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধরেছি, আর ওদেরকে আমি কষ্ট করে লালন পালন করেছি। আমি জানি তুমি, কমলিনী বলে, আমি জানি তুমি আমাকে অপমান করার জন্য এই কথাগুলো বলছো, আর আমি আমার ছেলে মেয়েদের সাথেই থাকবো।
এখন
রশ্মি বলে, না না, তোমাকে তো আমি অপমান করার জন্য কথা বলিনি, এমনিতেই তো বললাম, তুমি কি মনে করেছো? আর তখন কমলিনী বলে যে মনে করার তো কিছু নেই, মনে করার কি কিছু আছে? চন্দ্র অন্য কারোর সাথে থাকতেই পারে, কিন্তু সেই জন্যই যে আমি আমার ছেলে মেয়েদের ছেড়ে দিব তা কিন্তু নয়। আমি ওর মা, আর মা হয়েই থাকবো, আর সবসময় থাকবো ওদের পাশে। আর তখন এ কথা শুনে রেশমি, অনন্যা অবাক হয়ে যায়। আর তখন দেখা যায় মিটি বলে, আচ্ছা মা অনেক হয়েছে, এবার চলো, আমাদের এখানে থাকতে হবে না, ওই বাড়িতে চলো, তারপর না হয় আবার আসবে। তখন করছি বলে, হ্যাঁ বৌদি চলো। আর তখন কমলিনীর বাবা বলে, আসলে ওর মায়ের শরীরটা তো ভালো নেই। করছি তখন বলে, আবার তো কাল দেখতেই পারে, কালকে এসে দেখে যাবে, সমস্যা কি, এখন তো আর আসতে পারবে না সেটা তো নয়। আর তখন দেখা যাবে কমলিনী দাদা বলে, বুড়ি এখানে কটা দিন থাকবে তার জন্য নিয়ে এসেছিলাম। আর তখন এই কথা শুনে কুর্চি তখন বলে, আবার আসতে পারবে, কালকে এসে আবার দেখিয়ে যাবে, আর যখন খুশি তখনই আসতে পারবে বৌদি, কিন্তু এই বাড়ির অবস্থাটা যে খুব বেশি ভালো সেটা কিন্তু নয়। ওই বাড়ির অবস্থা খারাপ আছে ঠিক আছে, কিন্তু এই বাড়ির অবস্থাটা প্রচন্ড খারাপ, এখানে বৌদি বাড়ি থাকাটা একদম ঠিক হবে না। তাই বৌদি তুমি চলো, তোমার বাড়িতে তুমি থাকবে। অনন্যা তখন বলে, বাবা কমলিনী তোমার বাড়ি? আর তখন কুর্চি বলে, হ্যাঁ বৌদিরই বাড়ি, বৌদি যখন ওই বাড়িতে থাকে, আমরা যখন ওই বাড়িতে থাকি, আমরা মনে করি যে ওটা বৌদিরই বাড়ি। আর তখন এ কথা শুনে অনন্যা অবাক হয়ে যায়। নতুন তখন বলে, শোনো বৌদি, তুমি কি বলতে চেয়েছো সেটা আমি বুঝতে পারছি। টাকা দিয়ে বাড়ি কিনলেই নিজের বাড়ি হয় না, সেই বাড়িতে যারা থাকে, সেই বাড়িটা সাজিয়ে গুজিয়ে যে সুন্দর করে রাখে, সেই বাড়িটার মানুষগুলোকে যে যত্ন করে, তাদের সেটাই হলো তার বাড়ি। আর সে হলো বাড়ির মালিক, বুঝতে পেরেছো? আর তখন আরো অনেক কথা বলে জব্দ বলে, তোমার হয়তো সেটা বোঝার জ্ঞান নেই, কিন্তু এটা বোঝার উচিত ছিল যে এটা তোমার এখনো বোঝা উচিত ছিল যে ওটা কমলিনীরই বাড়ি, কিন্তু তুমি বুঝতে পারছো না। আর তখন এই কথাতে মিঠি কমলিনী খুশি হয়ে যায়। তারপর নতুন বলে যে হ্যাঁ কমলিনী, তুমি চলে যাও, বাড়িতেই চলে যাও, তোমাকে এখানেও থাকতে হবে না, এখানেও যে খুব ভালো পরিস্থিতি সেটা কিন্তু নয়। তারপর দেখা যাবে কমলিনীকে নিয়ে বাড়িতে চলে যায়। আর তখন সোহিনী দরজাটা খুলে দেয়। সোহিনী তো দেখে মনটা খারাপ হয়ে যায়। আর এদিকে হাসি ঠাট্টা করে চা খাচ্ছিল সবাই। আর তখন কমলিনীকে দেখেই লক্ষ্মী লক্ষ্মী বলতে থাকে, এ কি আবার যে ফিরে এসেছো, বাপের বাড়িতে জায়গা হয়নি, কয়দিন থাকবে বলে বাপের বাড়িতে চলে গেলে, আর এখন জায়গা দিল না। কুচি তখন বলে যে মা, সেটা দিয়ে তোমার কি দরকার, তোমার মুখটা সামলে কথা বলো, কি বলছো তুমি এগুলো, হ্যাঁ কি বলছো? আর তখন বলে তোমার এই সমস্ত কথা একদম মানায় না, জোর করে বৌদিকে এখানে নিয়ে এসেছি, আর তোমরা কি ভেবেছো বাড়িতে বা বৌদি ভাই থাকবে না, তোমরা শান্তি করে এখানে থাকবে?
বুঝতে পেরে।
আর তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। এরপর দেখা যায় ঠাম্মি বলে, চুপ কর তো তুই, চুপ কর, সবসময় বৌদি হয়ে কথা বলা। কমলিনী তখন বলে, কেন মা, কি ভেবেছিলেন আমি ওই বাড়িতে চলে গিয়েছি সারা জীবনের জন্য? না মা, আমি না ওই বাড়িতে থাকতে চাইনি, এটা আমার বাড়ি, তাই আমি এখানে যখন খুশি আসতে পারি, এখানে আমি থাকবো। তখন লক্ষ্মী বলে যে তোমার বাড়ি, ভুলে যেও না যে তুমি এই বাড়িটা না দানে পেয়েছো, একজন তোমাকে দান করেছে, আর যে কিনা আমার ছেলের বন্ধু, তাকে তো তুমি একদম নিজের করে নিয়েছো। কমলিনী তখন বলে, তাহলে তো আমাকেও এটা বলতে হয় যে আপনি একদিন ছেলে বানিয়ে নিজের করে নিতে চেয়েছিলেন না। তখন বলে যে তাহলে নিজের বাড়িটা আবার লিখে দিতে পারতাম না, বুঝতে পেরেছো? তখন কমলিনী বলে, হ্যাঁ এবার আপনার ছেলেকে বলুন না যে 6 মাসের মধ্যে একটা বাড়ি ঠিক করে আপনাকে এখান থেকে নিয়ে যেতে। তখন এই কথা শুনে চন্দ্র বলে ওঠে, কেন তুমি কি ভেবেছো যে আমাদের এই বাড়ি থেকে উদ্ঘাট করবে? কোনো দিনও পারবে না, আমিও দেখি যে এই বাড়ি থেকে উদ্ঘাত আমাদের কিভাবে করো। কমলিনী তখন বলে যে কি করতে হবে, উদ্ঘাত আবার কি করে করতে হবে? তোমার লজ্জা থাকলে না তুমি এই বাড়িতে থাকতে না, একাই চলে যেতে। আর তখন বলে, তোমার লজ্জা করছে না? তোমার লজ্জা বলতে কিছু নেই, তোমার মা তোমাকে এই শিক্ষাটাও দেয়নি যে অন্যের বাড়িতে এভাবে থাকতে হয় না। কুর্চি তখন বলে, দাদা বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। তখন চন্দ্র বলে, শোনো, আমি এই বাড়িতেই থাকবো, এই বাড়ি থেকে বেরিয়ে যাব না, তুমি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না, এই বাড়িতে আমরা সবাই মিলে এখানে থাকবো, তুমি কি করবে? হ্যাঁ তুমি কিচ্ছু করতে পারবে না। তখনই দেখা যাবে কমলিনী বলে যে হ্যাঁ লজ্জা শরম না থাকলে তো এই হবে, তাই না? আর তখন দেখা যায় চন্দ্র বলে যে আমাদের তাড়ানোর জন্য পুলিশের কাছে যাবে তো, যাও না, দেখি না কত দম আছে, নতুন তোমাদের জন্য আর কত টাকা খরচা করতে পারে। বুবলাই তখন বলে, মা ব্যাস, আর না, আর না, ভালো লাগছে না, আর কত দেখতে হবে বলো তো, আর কত দেখতে হবে? কমলিনী তখন বলে, কি দেখবি বাবা, কি দেখবি আর বলতো?
তো তোর পুরনো ধারণাটাকে মানে যদি ধারণা থাকে তাহলে তোরা এখান থেকে চলে যেতে পারিস। বর্ষা তখন বলে, বারবার করে নিজের ছেলেকে এভাবে চলে যেতে বলছেন কেন? জানেন না যে ওর চাকরি নেই? তাহলে বারবার করে একই কথা, আর গিয়ে কোথায় থাকবে কি করবে সেই কথাটা একবার ভেবে দেখেছেন? কমলিনী তখন বলে, সেটা তো আমার ভাবার কথা নয়, তুমি তো আছো ভাবার জন্য, তোমাদেরটা তোমরা ভেবে নাও না। আর তখন এই কথাতে জব্দ হয়ে যায়। এদিকে তখন সোহিনী কুর্চিকে বলে, আচ্ছা কুর্চিদি, তুমি তো আমাদের সাথে থাকতে পারো, চন্দ্রের বোন তুমি, তাই না? দেখো না আমাদের আমাদের তো কত সমস্যা, তাছাড়া তোমার দাদা তো চাকরি বাকরি নেই, পেনশনের টাকা দিয়ে আর কতদিনই বা চলবে। আর তখন বলে যে তুমিও তো তোমাদের বৌদির পক্ষ ছেড়ে আমাদের পক্ষে থাকতে পারো, আমাদের সঙ্গে থেকে একটু হেল্প করতে পারো। কুর্চি তখন অবাক হয়ে যায় আর বলে, বাবা আপনার তো দেখছি রূপ পাল্টে গেছে, একদিন যেতে না যেতেই আবার মা স্বামী, এই না 2 দিন আগে আপনাকে গা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিল। তখন মিঠি বলে, আসলে না এদের শিক্ষার অভাব আছে, রূপ পাল্টাতে এই সময় লাগে না, রূপটা পাল্টে গেলে তো আপনি যদি দেখছি একদম স্ট্যাম্প পেপারের মতো চিটকে বসেছেন।
তো
আর তখন বলে যে আপনার কোনো জায়গায় লেগে যেতে সমস্যা হয় না, তাই না? তখন এই কথাতে সোহিনী বলে যে বাবা তুমি তো দেখছি কোনো ভদ্রতাই শিখোনি, সেই শিক্ষাটা তোমাকে দেয়নি। মিঠি তখন বলে, কি করে শিখবো বলুন, আমার তো আর বাবা ছিল না ছোটবেলা, তার বাবা থেকে ভদ্রতা শিখতে পারিনি। আর যে ছিল যাকে আমি বাবা বলে মানি, বাবা বলে জানি, তার সঙ্গে তো আমার কোনো সম্পর্কের সমস্যা নেই, সে আমাকে ঠিক ভালোবাসে। তখন চন্দ্র বলে, দেখো তোমার তো দেখছি বড্ড বার বেড়ে গিয়েছে। তখন মিঠি বলে যে হ্যাঁ বার তো বাড়বেই, বার বাড়বে না, আর আপনাকে এত কথা কে বলতে বলেছে? আর তখন সোহিনী বলে, তুমি তো দেখছি তোমার বাবার সঙ্গে ভালো করে কথা বলছো না, ভালো করে ব্যবহারটাও করছো না। তখন মিঠি বলে যে না, বাবার কাছ থেকে তো আর শিক্ষা পাইনি, বাবা তো আর ছোটবেলা থেকে ছিল না, বাবা যাদের সাথে ছিল তারাই হয়তো বা ভদ্রতাটুকু শিখেছে, আমার ভদ্রতা শেখার কোনো দরকার নেই। ছোটবেলা থেকে আমি আরেকজনকে বাবা বলে মেনেছি আর আরেকজনকেই বাবা বলে জানি, ওনাকে তো আর জানি না যে ওনাকে আমি বাবা বলে মানতে যাব। তখন চন্দ্র বলে যে হ্যাঁ, আমার ছেলে মেয়েগুলোকে একদম মিশিয়ে দিয়েছে, পিষিয়ে দিয়েছে। আর তখন বলে যে নিজের মতো করে তৈরি করেছে কমলিনী। আর তখন মিঠি রেগে যায়, রেগে গিয়ে বলে যে একদম মায়ের নামে বাজে কথা বলবে না। আর তখন দেখা যায় বুবলাই বলে, বাহ মিঠি বাহ, এরকম ভাবে কথা বলছিস তাই না? এরকম ভাবে কথা বলার মানেটা কি? আর এখন তো দেখছি নতুন কাকুও কদিন পর চলে আসবে। কুর্চি তখন বলে, হ্যাঁ আসতে পারবে না কেন, কেন আসতে পারবে না? তোর বাবা যদি আরেকজন মহিলাকে নিয়ে মানে তার স্ত্রীকে নিয়ে থাকতে পারে, তাহলে তোর মা কেন নতুন কাকুকে নিয়ে থাকতে পারবে না? 100 বার থাকতে পারবে, নতুন কাকুরই তো বাড়ি। আর তখন কমলিনী বলে, শোনো আমি কার সঙ্গে থাকবো না থাকবো সেটা কারো বিচার করতে হবে না, সেটা আমার আমার উচিত, তাই না? আর তখন দেখা যায় এদিকে কুর্চি তখন তার মাকে বলতে থাকে যে মা তুমি না একদম ভুল করছো, সব দোষ না তোমার, একদিন ঠিক বুঝতে পারবে, আর বুঝতে তো ঠিক পারবেই তুমি, সেদিন বারবার বললেও না কোনো উপায় হবে না, কোনো উপায়ই তোমার হবে না। তখন ঠাম্মি বলে, চুপ কর তুই, তোকে আমি তোর শ্বশুর বাড়ি থেকে এখানে থাকতে জায়গা দিয়েছি, নিজের শ্বশুর বাড়িতে তো থাকতে পারিসনি, সংসারটাও ঠিক করে করতে পারিসনি, আবার বড় বড় কথা বলছিস না আমার জোরে এখানে থাকতে পেরে। কুচি তখন বলে, একদম বাজে কথা বলবে না, তোমার জন্য নয়, এটা যার বাড়ি সে আমাকে থাকতে দিয়েছে, তার জন্যই আমি এই বাড়িতে থাকতে পারছি, বুঝতে পেরেছো? আর তার জন্যই থাকতে পারছি। আর তখন এই কথা শুনে চন্দ্র তখন বলে, সন্দীপ না ভালো ছেলে, বুঝতে পারছিস তো?
শোন।
তুই সংসারটা করতে পারিসনি, তুই যে কেমন সেটা আমরাই বুঝতে পারছি, তাই না? আর তখন বলে, তোর কারণেই তুই নিজের সংসারটা করতে পারিসনি। এরপর কুর্চি বলে, শোনো দাদা, আমি তোমার থেকে না কোনো রকম কোনো সার্টিফিকেট নেব না, ওই অয়ন ভালো আর তুমি যে ভালো সেটা তো তোমাদের পরিস্থিতি দেখলেই বোঝা যায়, তাই না? তোমাদের চরিত্র, দুজনের চরিত্রই না একই রকম। এবার দেখো না, তুমি কাজ করো না, তোমার ছেলেও কাজ করে না, এবার সংসারটা চালাও, চালাও না, মায়ের পেনশনের টাকায় বসে বসে খাবে, এই তো এই করে সংসারটা চালাও, দেখি কেমন সংসার চালাতে পারো। নতুন বৌমা এনেছো, কেমন করে সংসারটা তোমার গুছিয়ে নিতে পারে আমরাও দেখবো মা। আর তখন মিঠি বলে যে হ্যাঁ, এতদিন তো আমার মাকে দিয়ে ভালো কাজ করিয়ে নিয়েছে, ওরা যদি মনে করে যে আমার মাকে বা আমাকে বাড়ি থেকে বের করে দিবে তাহলে ভুল করছে, তাহলে কিন্তু সেটা কোনোদিনও পারবে না, আমরা সেটা কোনোদিনও হতে দেব না। তখন এ কথাতে বুবলাই তখন বলে যে মিঠি, তুই তো দেখছি বড্ড বড় বড় কথা বলছিস, এত বড় বড় কথা বলার কি আছে? তখন বর্ষা বলে, আচ্ছা তুমি এত কথা বলছো কেন? হ্যাঁ, তোমার এত কথা বলার কি দরকার? এই বাড়িটা তো আরেকজনের নামে দিয়েছে, তাহলে এত কথা বলার কি আছে? আর তখন কমলিনী প্রচন্ড রেগে যায়, রেগে গিয়ে বলে, তোমার কাছ থেকে কি জানতে চাইবো আমি যে কি করব না করব? আর শোনো, তোমাদের না কোনো অধিকার নেই আমার ব্যাপারে কোনো কথা বলার। এই বাড়িটা আমার, আমি নয় কথা বলবো আর আমরাই থাকবো। ভুলেও মনে করো না যে এই বাড়ি থেকে আমরা চলে যাব, আমরাই থাকবো। আর চালাও না চালাও, তোমার বাবা আছে, নতুন মা আছে, তারপর তোমার বাবা আরেকজনের সাথে সংসার করবে, তাতেও তোমাদের কোনো সমস্যা হচ্ছে না বুবলাই। আর তখন বুবলাই কমলের দিকে তাকিয়ে থাকে আর বলে যে আমাদেরকে কেউ এই বাড়ি থেকে বের করতে পারবে না।
ঠাম্মি।
ঠাম্মিকে বলে, শুনুন আপনি না মা আমার কাছ থেকে আর কোনোদিনও কিছু আশা করবেন না, এবার নিজেদেরটা নিজেরা গুছিয়ে নিন। এখন থেকে আপনি আমার শাশুড়ি মা না, আমি আপনার বৌমা। আর তখন বলে, এই যে আপনার নতুন বৌমা এসেছে, তাকে সবকিছু শিখিয়ে পড়িয়ে দিবেন যে আপনারা কে কি খেতে পছন্দ করেন। এতদিন তো আপনাদেরকে যত্নাদি করেছি, এবার না হয় আপনার নতুন বৌমা আপনাদের খেয়াল রাখবে। আর তখন বলে খোঁজ খবর রাখবে সকল। আর তখনই সোহিনী বলে, না না, আমি কি এই বাড়ির কাজের লোক নাকি যে আমি কাজ করব? আমি কাজ করতে পারবো না। ঠাম্মি এ কথা শুনে অবাক হয়ে যায়, তাকিয়ে থাকে। কমলিনী তখন বলে, শোনো, আমি তো কাজের লোক ছিলাম না, কিন্তু এরা আমাকে কাজের লোক বানিয়ে দিয়েছিল। আমি সবার খেয়াল রাখতাম, সবার জন্য আলাদা আলাদা রান্না করতাম, সবার পছন্দ রান্না করতাম। আর তোমাকেও দেখতে হবে, না হলে আর কি করার। বয়স্ক শাশুড়ি মাকে দিয়ে কাজ করাবে, করাও না, না হলে বাড়ি থেকে মানে কম বয়সী তো একটা বউ আছে, তাকে দিয়ে করাও না, আর তাকে দিয়েও কাজ করাতে পারো, কিন্তু আমার কোনো সমস্যা নেই। তোমাদের সংসার তোমরা কি করবে না করবে সেটা তো তোমরাই ভালো বুঝবে, তাই না? তখন বলে সেটা তবে আমার ব্যাপারে একদম কথা বলতে যাবে না, আমি কি করব না করব সেটা এখন থেকে আমি বুঝবো। আর ভুলেও মা আমার থেকে চা চেয়ে বসতে পারবেন না, আর আমি আপনাকে চাইলেও দিতে পারবো না। তখন দেখা যায় মিঠি বলতে থাকে যে সেটা যেন মা তোমার মনে থাকে, বড় ঠাম্মিকে চা দিতে গিয়ে তুমি আবার ওনাকে মানে ছোট ঠাম্মিকে যদি চা দাও তাহলে তোমার কাছ থেকে সেই চায়ের কাপটা নিয়ে কিন্তু আমি একদম ফেলে দিব, এই বলে দিলাম। তোমার হাতে চা কিন্তু একদম ঠাম্মি খেতে পারবে না, বুঝতে পারছো?
একদম।
আর তখন বলে যে তুমি কোনোদিনও কোনোদিনও তাদেরকে কোনো রকম কোনো ট্রিট দেবে না, আর এখানে ওরা থাকছে থাকুক না, কিন্তু তার যদি তোমরা কোনো যত্ন করো তাহলে তোমার সঙ্গে কিন্তু আমিও কথা বলবো না, এটা কিন্তু আমি বললাম। আর তখন দেখা যাবে এদিকে সোহালিয়া তার মাকে বলে যে মা আমরা তো মেঘালয়ের বাড়িতেই খুব ভালো ছিলাম, বাপি চলো না সেখানে আমরা চলে যাই। আর তখন বলে যে আমরা সেই মেঘালয়ের বাড়িতেই চলে যাই। এরপর কুর্চি বলে সেটা যদি হতো মা তাহলে তো খুব ভালো হতো, তোমার বাবার তো আর কোনো কাজ নেই, তোমার বাবা তো এখানে এসেছিল এখানে এখানকার জমি জমা বাড়ি হাতিয়ে নিতে, কিন্তু তা তো হয়নি, তার জন্য একদম গেড়ে বসেছে, কোথায় আর যাবে, এখন আছে আমার মায়ের পেনশন, আর সেটা বসে বসে খাবে, থাক না দেখি কতদিন খেতে পারে। আর তোমাদের মেঘালয়ে যদি যাওয়ারই হতো তাহলে তোমরা টাইমে টাইমে এরকম ভাবে লোক পাঠাতে না, আর তোমার পড়াশোনাও তো হবে না, তোমার পড়ার জন্য তো তোমার বাবা ছাড়িয়ে দিবে, তাই না? থাকো না থাকো, তোমার পড়াশোনা সেখানে হবে না, টাকা পয়সা কোথায় পাবে? তখন চন্দ্র বলে কুর্চি তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস। কুর্চি তখন বলে বাড়াবাড়ি কি দেখেছো, কি দেখেছো তুমি বাড়াবাড়ি? থাকো না থাকো, কিন্তু তোমরা যদি ভাবো যে এই বাড়িতে তোমরা থেকে অশান্তি করবে, বৌদিভাইকে তাড়ানোর চেষ্টা করবে, সেটা কিন্তু ভুল করবে। বৌদিভাই কিন্তু কোথাও যাবে না, এখানেই থাকবে। এই বলে সবাই উপরে যেতে থাকে। আর তখন দেখা যায় এদিকে মিঠি বলে যে হ্যাঁ, মিঠি বলে যে আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন আপনাদের কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করতে আমাদের 2 মিনিটও সময় লাগবে না, সেই অধিকার কিন্তু আমাদের আছে।
হ্যাঁ।
আমার কথা শুনে সোহিনী অবাক হয়ে যায়।
যায়।
বন্ধুরা যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।